কি?
খিয়া সাক্ষী
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি।
তাই বুঝি?
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করব পাখি তোমায় দান রে। মরণের ভয় করি না,
কি তাই বুঝি?
তোমায় পাখি ভুলব না।
আচ্ছা,
জীবন যৌবন তোমায় করব দান রে। তুমি আমার প্রেমের রানী,
কি? আচ্ছা,
আমি তোমার প্রেমের রাজা।
তারপরে কি?
তাই তো তোমার গলায় দিলাম মালা রে।
পাখিনি, এবার বুঝেছ?
কি বুঝেছি, এবার চলো চলে যাই।
পাখিনি, অল্প সময়ের জন্য ভালোবাসাটা খুব তাড়াতাড়ি বোঝালাম। তাহলে চলো পাখি, তুমি যে হাতটা খেয়ে ভুল করেছিলে ওই গুরুর দেশে গিয়ে বলতে হবে, অগো গুরু, সে হাতটা খেয়ে আমাদের কৃপা করো।
হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি। কি ভুল হয়েছে, চলো যাই।
ঠিক আছে? আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোরে, প্রাণের গুরু ক্ষমা করো রে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোদের, প্রাণের গুরু ক্ষমা করো রে।
আচ্ছা।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার দাদা ও পাখি রে, চলো যাই ওই দাদার কাছেতে। পাখি আমার পাখি গো, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরু দেশে।